30 বলে হাফ সেঞ্চুরি, স্ট্রাইক রেট 166.66, ৯ নম্বর ব্যাটার। এতটুকুতেই বোঝা যায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের উইকেটে কোনো হাতি ঘোড়া ছিল না। তানজিম হাসান সাকিবের ব্যাটিং চোখে আঙুল দিয়ে দেখালেন ম্যাচটা জিততে স্রেফ বলের মেরিট বুঝে খেললেই হতো। বিনা উইকেটে 44 থেকে 77 রানে 7 উইকেট। 3.4 ওভারের মধ্যে 44 রান তুলেও মাত্র 10 ওভারের মধ্যে 7টি উইকেট হারায় বাংলাদেশ। হাতের নাগালে থাকা যে রান তাড়া করার স্বপ্ন দেখাচ্ছিলেন তানজিদ হাসান তামিম, সেটার জবনিকাপাত ঘটে বাকিদের অবিবেচক ব্যাটিংয়ে। পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি কিংবা জাকের আলী অনিক, 5 ব্যাটারের কেউ 2 অঙ্কের ঘরে রান করতে পারেননি। ফলাফল পাকিস্তান আরেকটি ম্যাচ সহজ জয় উপহার পেয়েছে। এক ম্যাচ হাতে রেখে 3 ম্যাচের টি-20 সিরিজ জিতে নিয়েছে হেসে খেলে।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
2021 সালের পর দেশের মাটিতে প্রথম কোনো সিরিজ জিতল পাকিস্তান। মেহেদী হাসান মিরাজ কিংবা তানজিম হাসান সাকিব লড়াই করার চেষ্টা করেছিলেন, তবে তাতে ম্যাচের দৈর্ঘ্য বাড়ার চেয়ে খুব একটা বেশি লাভ হয়নি। 9 নম্বর ব্যাটার তানজিম নিজের প্রথম আন্তর্জাতিক হাফ সেঞ্চুরি পেলেন, তাতে বাংলাদেশের আক্ষেপ আরও বাড়ল। গেল দুদিন হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে উত্থাল পাতাল। বোর্ড সভাপতি আরেক দফা পাল্টানো হলো, ফারুক আহমেদের জায়গা নিলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেটে এখন মাঠের বাইরে চমকপ্রদ সব খবরের কোনো অভাব নেই, সব জায়গায় পরিবর্তনের গান, কিন্তু মাঠের খেলায় কোনো পরিবর্তন নেই। রবিউল ইসলাম রনি, Khela 71।